নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. একটা অদ্ভুত বাতাবরণ তৈরি হয়েছে গোটা রাজ্য জুড়ে। আপনারা সবাই ঠিকই ধরেছেন, গেরুয়াময় হয়ে গেছে যেন গোটা বাংলা। Jay shree Ram ধ্বনি উঠছে কিন্তু চারিদিকে। আজকে রামনবমী যেভাবে অযোধ্যায় পালন করা হয়েছে সেভাবে হয়তো এখানে হয়নি, কিন্তু এখানে কমও কিছু হয়নি। এখানে বিভিন্ন প্রান্তে কিন্তু মিছিল বেরিয়েছে। বিজেপি করেছে, বিশ্ব হিন্দু পরিষদ করেছে, এটা তো করেইছে, কিন্তু অবাক কাণ্ড হচ্ছে এবার তৃণমূলও করেছে। কিন্তু তৃণমূল করলো যে লাভের জন্য, অর্থাৎ ভোট ব্যাংক, যে ভোট ব্যাংক তার হাত থেকে বেরিয়ে যাচ্ছিল ভেবে করতে গেল, তাতে কি লাভ হলো? চলুন এই নিয়ে শুরু করা যাক এই মুহূর্তে Rudra Barta. আপনারা জানেন আজকে রামনবমী উৎসব, রামনবমী পুজো হয়েছে এবং চারিদিকে মিছিল বেরিয়েছে, বর্ণাঢ্য শোভাযাত্রা চারিদিকে বেরিয়েছে, কিছু কিছু জায়গায় অস্ত্র বেরিয়েছে, অস্ত্র মিছিলও হয়েছে। দেখছিলাম অনেকেই যেন রে রে করে উঠছেন, অস্ত্র মিছিল, অস্ত্র মিছিল। দেখুন হাওড়ায় যেখানে যেখানে আদেশ করা হয়েছে, মানে হাইকোর্টের আদেশ আছে, সেখানে সেখানে অস্ত্র বেরোবে না, এটা ঠিক কথা। কিন্তু রাম মিছিলে অস্ত্র বেরোবে না এটা ভাবা যায় না। রামনবমীর মিছিলে বা আখড়ায় অস্ত্র বেরোবে। অনেকে দেখেছিলাম একটা সময় এই যারা কাদের কি বলে জানেন, হ্যাঁ বুদ্ধিজীবী, বুদ্ধি বেঁচে খাওয়া লোকগুলো বেশ সুন্দর করে বলেছিলেন যে রাম, এই রামের জন্মদিনে বা রামনবমীতে কি করে অস্ত্র নিয়ে বেরোয়, রাম কি জন্মের সময় হাতে তীরধনুক নিয়ে জন্ম করেছে, এই টাইপের ল্যাঙ্গুয়েজ ইউজ করেন। কিন্তু তারা ভুলে গেছেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনের দিন মানে পঁচিশে বৈশাখ আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের গান কবিতা করি, গাই, করি তো করি তো তো সেদিন কি রবীন্দ্রনাথ ঠাকুর কি জন্মের সময় কবিতা লিখতে লিখতে জন্মগ্রহণ করেছিলেন না গান গাইতে গাইতে জন্মগ্রহণ করেছিলেন? এটা নিয়ে প্রশ্ন উঠেছিল, আমার ফেসবুকে আমি তখন লিখেও ছিলাম। তো যাই হোক, তো আজকে গোটা দেশ, তার সঙ্গে সঙ্গে এই রাজ্য সর্বত্র বেরোলো কিন্তু রামের রামনবমী মিছিল। এবং এই মিছিল বেরোনোর সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গে একটা অদ্ভুত জিনিস দেখলাম, যে মমতা বন্দ্যোপাধ্যায় মানে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো Jay shree Ram ধ্বনি শুনলে ভাবতেন গালাগালি দিচ্ছে, রেগে যেতেন, তেরে নেমে গিয়ে তাড়া করতেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় প্রবল Hindutva এর ঢেউ এবং গেরুয়া ঝড়ের কাছে নতি স্বীকার করে অবশেষে এই রাজ্যে রামনবমীর দিনটা ছুটি ঘোষণা করেছেন। অর্থাৎ রাজ্য সরকার কিন্তু ছুটি ঘোষণা করেছে। এবং শুধু তাই নয়, তৃণমূল কংগ্রেস যে দলটা মানে তার দলের হয়ে লেখানোর জন্য একদম ওই তো সেই অমর্ত্য সেন, অমর্ত্য সেন যিনি রাম নামে গালাগালি খুঁজে পান, জয় শ্রীরামের নাকি ভয়ঙ্কর মনে হয়, সেই Jay shree Ram ধ্বনিটাকে যাদের খারাপ মনে হতো, আজকে দেখা গেল এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের একজন লোকসভার প্রার্থী এবং তিনি একজন সাংসদও ছিলেন, Dev, তার গলায় জয় শ্রীরাম। এবং শুধু জয় শ্রীরাম নয়, জয় শ্রীরাম, যেটা বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল আর বিজেপি এটাই বলে আওয়াজটা তুলে। শুনুন।
জয় জয় সীতারাম, Jay shree Ram, Jay shree Ram, জয় জয় সীতারাম, Jay shree Ram.
শুনলেন? এই প্রসঙ্গে এই রাজ্যে বিরোধী দলনেতা কি বলেছেন আগে সেটা শুনে নিন, তারপরে আমি বিস্তারিত ব্যাখ্যায় আসছি।
এরা বাধ্য হয়ে এসব করছে, এরা বাধ্য হয়ে করছে। এই প্রথম আজকের দিনে ছুটি দিয়েছে রাজ্য সরকার। এগুলো সব ভক্তিতে নয়, ভয়ে। খুব ভালো লাগছে, জাগরণ হয়েছে।
ভয়, ভোট হারিয়ে যাওয়ার ভয়। এবং শেষে তিনি ভালো বলেছেন, ভালো লাগছে, সব গেরুয়াময় হচ্ছে, অর্থাৎ Hindutva এর আবেগ। দেখুন, প্রথমে আমি আপনাদের বলি, এই যে আমি বলতে চলেছি না বা বলছি, এইগুলো বলার আগে বলে রাখি, আমি কিন্তু মন থেকে খুব খুশি হয়েছি। কারণ আমি চাই গোটা দেশময় Jay shree Ram ধ্বনি উঠুক, সবাই বলুক, সবাই। কিন্তু যখন রাজনীতির প্রশ্ন আসে, যখন তৃণমূল কংগ্রেস Jay shree Ram ধ্বনিতে যখন মমতা ব্যানার্জি রেগে যেতেন, তারপরে মমতা ব্যানার্জি কেন এই Jay shree Ram ধ্বনিকে প্রাধান্য দিলেন, কেনই বা রামনবমীর মিছিল তৃণমূল কংগ্রেস পালন করলো, এটা একটা প্রশ্ন। আর এই প্রশ্নের উত্তরটা হচ্ছে একদম স্বাভাবিক, যেটা বাচ্চা বাচ্চা ছেলেরা জানে যে এটা হচ্ছে ভোটের মুখে এখন যদি Jay shree Ram না বলা হয় বা রাম নাম না করা হয় তাহলে কিন্তু পার পাওয়া যাবে না। অর্থাৎ ভোট বৈতরণী পার করতে গেলে Jay shree Ram ধ্বনি দিতে হবে। তাই Jay shree Ram ধ্বনি দিয়ে ভোট বৈতরণী পার হওয়ার জন্য সব লোকসভার প্রার্থীরাই প্রায় নেমে পড়েছেন। শতাব্দী রায়ে দেখলাম রামনবমীর মিছিলে হাঁটলেন। দেখুন, সবাই হাঁটুন, কোনো আপত্তি নেই, আমাদের কোনো আপত্তি থাকার তো দূরের কথা, ভাবতেই পারি না হাঁটছেন না কেন। আমি এটা ভাবি যে হাঁটা উচিত। রামনবমী কারণ নয়, বিজেপির নয় বা অন্য কারোর নয়, রামনবমী মানে সবার, সবাই হাঁটতে পারে, এটাই বিশ্বাস করে চলি। কিন্তু এতদিন পরে কেন টনক নড়ল? যখন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন সামনে, তখন কেন টনক নড়ল? আসল কথা, গোটা দেশ কিন্তু এখন সনাতন ধর্মের দিকে ঝুঁকে গেছে, মানে সনাতন ধর্মের এখন জাগরণ হয়ে গেছে গোটা দেশ। দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী আসার পর থেকে Hindutva এর ঢেউ কিন্তু আস্তে আস্তে গোটা দেশময় প্রবল হয়েছে এবং এই রাজ্য হয়ে গেছে। গীতাপাঠ অনুষ্ঠান, লক্ষাধিক কণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠান কিন্তু সফল হয়েছে এই রাজ্যে, যেখানে কংগ্রেস এবং সিপিএম এই দুজনের শাসন পরপর হয়েছে, তারপর আবার তৃণমূল কংগ্রেসের শাসন, যেখানে সিপিএম তো ধর্মকে আফিং বলতো, সিপিএম তো ধর্মকে আফিং বলতো এবং ধর্মকে তারা মানে না, হিন্দু ধর্মের বিরুদ্ধে গালাগালি, এগুলো সিপিএম এর একদম লাগাতার ছিল। যার জন্য সিপিএম করা কোনো ব্যক্তি হজ করতে গেলে তাকে বাধা ছিল না, কিন্তু সুভাষ চক্রবর্তী কেন তারাপীঠে গেছেন সেটা নিয়ে প্রশ্ন উঠেছিল। মানে হিন্দু ধর্মের কোনো কিছুতে কমিউনিস্টরা ঠিক মানতে পারে না। সেই রাজ্য, সেই সময় কাটিয়ে আসা বাংলা এবং তৃণমূলের, যেখানে আসমানি বলা হয়, আকাশকে আসমানি রং, রামধনুকে আসমানি, কিসব রংধনু এই সব বলা হয়, যেখানে রাম উচ্চারণ হয় না রংধনু উচ্চারণ হয়, সেখানে দাঁড়িয়ে এই যে আজকে হঠাৎ করে পরিবর্তন, এটা কিন্তু ভাবার। আর এটা হতোই না যদি না দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসতেন। ক্ষমতায় আসার পর থেকে ধীরে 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 বাংলাটাও কিন্তু গেরুয়াময় হয়েছে। যে বাংলা এইসব হতো সেই বাংলায় লক্ষাধিক কণ্ঠে গীতা পাঠ হচ্ছে। মানে আজকে কোন জায়গায় আছি আমরা? আমি আপনাদের বারবার বলেছিলাম গেরুয়া সুনামি উঠছেই। আপনাদের নিশ্চয়ই সেই প্রতি পুরোনো দিনের প্রতিবেদনগুলো মনে আছে। সেখানে আমি বারবার বলেছিলাম যে কিভাবে গেরুয়া ঝড় এই বাংলার বুকে আসছে। দেখুন কার্যত মিলে গেছে। এই একটা কথাই আছে, গরিবের কথা বাসি হলে মিষ্টি হয়। আমার প্রত্যেকটা কথা কিন্তু এখন মিলতে মিলতে চলেছে। আমি আপনাদের বলেছিলাম একদিন সবাইকে Jay shree Ram বলতে হবে। দেখুন Dev Jay shree Ram, জয় Jay shree Ram বলে দিলেন, যে ধ্বনিটা আমরা দিই, জয় Jay shree Ram, বুকের ভেতরে খাঁচা চওড়া হয়ে যায়, জয় Jay shree Ram. তো সেটা করলেন। আসলে লক্ষ্য কি জানেন? লক্ষ্য হচ্ছে ভোট। লোকসভা ভোটটা পেতে হবে। এই গেরুয়া হাওয়া, গেরুয়া এবং এই Hindutva এর যে প্রবল ঢেউ, এই ঢেউয়ের মধ্যে ভোট পেতে গেলে হ্যাঁ Jay shree Ram বলতে হবে, রামনবমীর মিছিলে হাঁটতেও হবে। তাই হেঁটেছেন তারা। কিন্তু একটা প্রশ্ন হচ্ছে, এতে কি লাভ হলো? যেটা হচ্ছে রাজনীতি মানেই ফায়দা। ফায়দা নেওয়ার জন্য এই তৃণমূল কংগ্রেসে সেকুলার ছেড়ে হঠাৎ করে Hindutva এর আবহে চলে আসা কেন? লাভ হলো কি? উত্তর হচ্ছে, আপনি যদি ভাবেন হিন্দু ভোট ব্যাংক চলে আসবে, মানে হিন্দু ভোটটা যেটা বিজেপির দিকে যেত Hindutva এর জন্য তারা চলে আসবে, একদম ভুল। কারণ Hindutva এর ব্যাপারটা, রাম মন্দির তৈরি করার ব্যাপারটা তৃণমূল কিন্তু মানে না। অর্থাৎ তৃণমূল কংগ্রেস কখনোই বলে না যে রাম মন্দির হোক। বলেছিল কি? উত্তর হচ্ছে না। তাই রাম মন্দির করলো কারা? বিজেপি। তাদের নির্বাচনী ইশতেহারে ছিল রাম মন্দির করব, রাম মন্দির করেছে। রাম মন্দির উদ্বোধনের দিন এরা কেউ গেছে? উত্তর হচ্ছে না, যায়নি। অর্থাৎ সেটাকেও এড়িয়ে গেছে। আজকে জয় শ্রীরাম বললে কি কেউ বিশ্বাস করবে? হিন্দুরা বিশ্বাস করবে না। তারা জানে এরা ভোটের জন্য করছে। বাচ্চা ছেলে, একদম ছোট ছোট ছেলে, তারাও জানে আজকে এরা ঠেলায় পড়ে বলছে। মানে ওই কথা আছে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। তো ঠেলায় পড়ে এই বিড়াল গাছে উঠে যাওয়ার মতো কেস। এখানে এই তৃণমূলের রাম নাম করাতে ভূতের মুখে রাম নামের সঙ্গে অনেকে মিলিয়ে নিয়েছেন। ভূত তবু রাম নাম করতে পারে, কিন্তু এরা সেকুলার সাজা লোকেরা রাম নাম করবে না। কিন্তু এরা যখন করছে তখন জানবেন গতি খুব খারাপ। তো এবারে আপনি শুনুন, এরা যেটা করলো এর ফলে ক্ষতি কেন? প্রথমত হচ্ছে হিন্দুরা এই নতুন রাম নাম করাতেই যে একদম ভুলে গিয়ে সবাই চলে আসবে, এটা ভাবা ভুল, কেউ যাবে না। কিন্তু উল্টো দিকে মুসলিমরা, যারা এতদিন দেখেছে যে জয় শ্রীরাম ধ্বনির বিরুদ্ধে দাঁড়িয়ে থাকে, জয় বাংলা ধ্বনি বলে তৃণমূল, তারা হঠাৎ করে জয় শ্রীরাম বলছে।
এবার তারা ভাববে, বিজেপি তো বলতোই। দেখুন, আমরা যেটাকে বলি, অর্থাৎ আমরা যারা, আমি আমার মতো মানুষ যারা Hindutva কে মানি, আমি আমি মানি, আমার কোনো রাগ ঢাক নেই। অনেকে লিখেছেন দেখি যে আপনার কি ওপিনিয়ন, আপনি ওপিনিয়ন নন, বাপের জন্মে শুনিনি, যাই হোক আপনি তো কমিউনাল মাইন্ডেড। হ্যাঁ, আমি কমিউনাল। Hindutva, আমি যদি হিন্দু বলাটা যদি কমিউনাল হয় তাহলে আমি কমিউনাল। আমি Jay shree Ram বললে যদি আমি কমিউনাল হই তাহলে আমি কমিউনাল। আমি কমিউনাল। আমি আমার সবার আগে রাখি আমার দেশকে, তারপরে রাখি আমার হিন্দু ধর্মকে। আমি কখনোই বলি না সবার আগে আমার হিন্দু ধর্ম, আমি বলি না। আমি বলি সবার আগে আমার দেশ, তারপরে আমার হিন্দু ধর্ম। এটা যদি আমাকে কমিউনাল ভাবেন, আমি কমিউনাল, হান্ড্রেড পার্সেন্ট কমিউনাল। তো সেই আমাদের মতো মানুষদের স্বাভাবিকভাবে একটা টান থাকবে, আমরা বলবো। বিজেপি যারা করে তারা বলবে, কিন্তু যারা এতদিন পর্যন্ত Jay shree Ram ধ্বনির বিরুদ্ধে দাঁড়িয়ে জয় বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায় Jay shree Ram ধ্বনি শুনে ভিক্টোরিয়া মেমোরিয়াল থেকে উঠে আসা মনে আছে, পাল্টা জয় বাংলা স্লোগান দেওয়া, আর জয় বাংলা ছেড়ে Jay shree Ram বলছে, তাহলে মুসলিমদের কাছে কি বার্তা যাচ্ছে যে এরা ভোটের জন্য কিন্তু পাল্টি মারতেই পারে? কি মনে হচ্ছে না এবার একটু ক্ষতি হলো? মুসলিমরা এবার ভাববে এরা তো Jay shree Ram বলতোই, তোমরা কেন বলছো? তোমরা তো সেকুলার ছিলে, তোমরা তো বলতে না। আর এই বাংলার বুকে সেকুলার মানে বুদ্ধিজীবীগুলো করেছে আর কি, সেকুলার মানে হিন্দু ধর্মের বিরুদ্ধে বল তুমি সেকুলার, হিন্দু ধর্মের হয়ে বললে তুমি কমুনাল। যার জন্য ওই আমাকে একজন বললাম না লিখে দিয়েছে, আপনি তো ওপিনিয়ন, আপনি তো কমিউনাল মাইন্ডেড ওপিনিয়ন, কি বলতে চেয়েছিল ভগবান জানে। যাই হোক, তো এই টাইপের ব্যাপারটা তৈরি করে ফেলেছে যে একটা ন্যারেটিভ তৈরি হয়েছে যে সেকুলারিজম দেখাতে গেলে হিন্দুর বিরুদ্ধে বলতে হবে, আর সেই ন্যারেটিভটা মেনে চলে মুসলিমরাও যে হ্যাঁ এরা সেকুলার, এদেরকে ভোট দেবো। এখন দেখছে এই সেকুলারের গল্প কিন্তু শেষ, অর্থাৎ সবই নাটক ছিল, সবটাই নাটক। জয় বাংলা জায়গায় এবার Jay shree Ram ধ্বনি দিচ্ছেন Dev শতাব্দী রায়, শতাব্দী রায় থেকে শুরু করে সবাই নেমে পড়ছেন, মিছিলে হাঁটছেন, হাঁটুন কোনো আপত্তি নেই, কিন্তু মুসলিমরা কিন্তু মুসলিমরাও ভাববে যে না এরা আমাদেরও নয়, অর্থাৎ এরা কারোরই নয়। তাই ভোট অফ পার্সেন্টেজ, তাই ভোটের অঙ্ক কিন্তু কমবে। আর এটা স্বাভাবিক নিয়ম, আপনি হলে আপনিও তাই করতেন, তাই না? কোথাও যেন একটা ধোকা দেওয়া হয়ে গেল না ব্যাপারটা, ভালো করে ভাববেন। হিন্দুদেরও ধোকা দেওয়া হচ্ছে, দেখো আমি তোমাদের সঙ্গে আছি, আর মুসলিমরাও ভাবছে আরে এ তো জয় বাংলা বলতো জয় শ্রীরামের বিপরীতে, এখন Jay shree Ram বলছে, জয় বাংলা তো বললো না। এইসব কনফিউশনের মধ্যে কিন্তু অলরেডি তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকেই ক্ষতি হলো, এটা আমার মনে হচ্ছে। আমার ধারণা ভুল হতে পারে, আমি যেটা ভাবছি সেটাই একদম ঠিক, এটা আমি কখনো বলি না, আমি কখনো দাবি করি না, আমি আপনাদের উপর ছেড়ে দিই, আপনারা যেটা বলবেন সেটাই ঠিক হবে। আপনারা কি বলছেন? আমি যেগুলো বললাম সেগুলো কি ভুল বললাম? ভেবে বলবেন। কিন্তু হিন্দুরা কি বিশ্বাস করবে এই যে হঠাৎ করে Jay shree Ram বলাতে হিন্দুত্ববাদী হয়ে গেল এরা? বিশ্বাস করবে?
উত্তরটা দেবেন কিন্তু। হ্যাঁ? আর মুসলিমদের কাছে কি বার্তা গেল? জয় বাংলা বলতো জয় শ্রীরামের পাল্টা, এখন Jay shree Ram কি বার্তা গেল? আখেরে কার লাভ হলো, কার ক্ষতি হলো? উত্তরগুলো দেবেন কিন্তু। আপনাদের উত্তরের অপেক্ষা আমি রইলাম। আমার পরবর্তী Rudra Barta দেখার অপেক্ষা আপনি থাকুন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তবে শেয়ার করবেন। আর যদি আপনি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয়।